Hello viewers, welcome to my YouTube channel Anima lovers Kakdwip. তো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। গল্প বলতে আমি তো এখন vlog video একটু কম করছি, তোমরা যারা কন্টিনিউ আমার video দেখো অবশ্যই জানবে। এখন আমি স্টোরি শ্যুট করছি, স্টোরিতে কাজ করছি। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত আমার কিন্তু চার মাস কমপ্লিট হয়েছে ইউটিউব জার্নি, আর এই চার মাস ইউটিউব জার্নিতে কিন্তু আমার ওয়ান কে সাবস্ক্রাইবারও কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে যারা সহযোগিতা করেছো, যারা সাপোর্ট করেছো, তাদেরকে অনেক অনেক thank you. আমার মন থেকে তাদের জন্য ভালোবাসা রইল। তো ফ্রেন্ডস, এই চার মাসের ইউটিউব জার্নিতে কিন্তু আমার একশো চুয়াল্লিশটা সামথিং video আছে, তো এতে কিন্তু প্রচুর কমেন্টও আছে। তো আমি কার এতদিনে কারোর কমেন্টের কিন্তু রিপ্লাই করিনি, কারণ আমার মনে হয়েছে যে ওয়ান কে সাবস্ক্রাইবারটা কমপ্লিট হোক, তারপরে আমি একটা video বানিয়ে সবার সব কমেন্টে রিপ্লাই করে দেবো। তো সেই দিনটা আজকে চলে এসেছে ফ্রেন্ডস, আমি তোমাদের সব কমেন্টগুলো নিয়ে হাজির হয়ে গেছি। দেখো, তো আমি ভিডিওটা খুব কম সময়ের মধ্যেই করব, তো চেষ্টা করেছি যতগুলো পারবার কমেন্ট নেবার। যাদেরগুলো বাদ পড়ে গেছে তারা কিছু খারাপ মনে করো না, আমি হয়তো অন্য কোনো ভিডিওতে তাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো ফ্রেন্ডস, আর বেশি কথা না বলে আমি কিন্তু কোয়েশ্চেনের অ্যান্সারগুলো শুরু করে দিই। তো প্রথমে আছে Debshankar YouTube, one K congratulations, thank you Debshankar. তো দিদি, এই ছেলেটা কে, দাদা নাকি ভাই? তো যারা আমার video কন্টিনিউ দেখো তারা অবশ্যই জানবে যে আমি কিন্তু আগে সিঙ্গেল ভিডিওই করেছি। তো এতদিন পরে মানে আমার মনে হয়েছে যে মানুষ সবসময় একঘেয়েমি হয়ে যাচ্ছে না, তো মনে হচ্ছে কি ডুয়েটটা কি বেশি পছন্দ করবে মানুষ, তো তার জন্য দেখবে মাঝে মাঝে কিছু ছেলেকে নিয়ে কিন্তু আমি video করি। তো এরা কেউই আমার কিছু হয় না, মানে আমি সব কটা ছেলেকে নিয়ে একসঙ্গে উত্তর দিয়ে দিচ্ছি, তো এরা কেউ আমার কিছু হয় না। আমার যখন মনে হয় আমি ডুয়েট video করব, তখন আমি কিন্তু এদেরকে ডেকে নেই শুধুমাত্র video করবার জন্য, এছাড়া আমার কেউই কিছু হয় না, সবাই ফ্রেন্ডস। তো আশা করছি উত্তরটা পেয়ে গেছো। তারপর আছে সুচরিতা বিশ্বাস, লাভ লাভ লাভ। তো সুচরিতা, আমি দেখেছি তুমি আমার অনেক ভিডিওতেই কমেন্ট করেছো, thank you friends, এইভাবেই আমার পাশে থেকো। আচ্ছা, Debaprasad Das Adhikari, love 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 love, দিদি তোমার video খুব ভালো লাগে, thank you Debaprasad. Friends, তুমি আমার অনেক ভিডিওতেই কমেন্ট করেছো। তো ফ্রেন্ডস, এইভাবে আমার পাশে থেকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, আমাকে একটু সাপোর্ট করো। তারপর আছে ফানি পিন্টু, আট নম্বরে মিট করবেন। তো ফ্রেন্ডস, কমেন্টটা আমি অনেক আগেই দেখেছি, বাট রিপ্লাই করিনি জানো তোমরা, কারণ কি এই মিট করবার ব্যাপারটা না আসে না ঠিক। আট নম্বরে ঠিকই ধরেছো, আমি ওখানে কিন্তু video করতে যাই। তো আমি যখন video করতে যাই কখনো যদি দেখা হয়ে যায় ওখানে মিট করে নেবে, কারণ এইভাবে আলাদাভাবে মিট করবার কোনো কিন্তু প্রশ্ন ওঠে না। আচ্ছা, তারপর আছে S K Deba beautiful, thank you friends. তারপর আছে তপন কুমার, দিদি তোমার video খুবই ভালো হয়েছে, thank you Tapan.
তারপর আছে সুব্রত সামন্ত, শর্ট ফিল্মে অভিনয় করতে চাই, কন্ট্যাক্ট দিন। তো ঠিকই ধরেছো, আমি এখন শর্ট ফিল্মেই কাজ করি আর অনেক ছেলেদেরকে নিয়েও কাজ করি, আর আমিও চাই কিছু নতুন নতুন মুখ নেবার জন্য। তো এইভাবে তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যায় না, তো এর পরের ভিডিওতে বা এই ভিডিওর ডেসক্রিপশানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো আমার একটা দাদা ভাইয়ের, তো তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো তারপর আছে Sucharita Linka, super, thank you Sucharita. তারপর আছে গুরুপদ কাজলি, ভালো। তো thank you Gurupada, এইভাবে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো continue, thank you. Souvik Sayan Das, যদি এটাকে একটা মেসেজের চোখে দেখা যায় তাহলে গুড, যদি এটাকে video চোখে দেখা যায় তাহলে video স্ক্রিপ্ট প্লাস ডিরেকশান ঠিক হয়নি, কিছু মনে করো না, তবে I wish আপনারা আরও এগিয়ে যাবেন। Thank you দাদা, কিছু মনে করবার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ কি জানেন, মানে বাচ্চা যখন ছোট থেকে হাঁটতে শেখে না, তখন কিন্তু দেখবেন সে বারবার পড়েই যায়, পড়তে পড়তে কিন্তু সে একটা সময় ছুটতেও শিখে যায়। তো ফ্রেন্ডস, যে এই কমেন্টটা করেছে তাকে আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ এই এইরকম কমেন্ট যদি আরও বেশি বেশি করে আসে না, আমি কিন্তু নিজেকে খুব গর্বিত মনে করব, কারণ এই ধরনের কমেন্টগুলো পেলে তবেই কিন্তু আমি নিজেকে ঠিকঠাক একটা লেভেল বেস্টে পৌঁছতে পারবো। তো তারপরে আছে দিদি তুমি কোন এডিটিং অ্যাপস ইউজ করো? তো ফ্রেন্ডস আমি ফিল্মোরা এডিটিং অ্যাপস ইউজ করি। তারপর আছে Tapan Kumar, very nice, thank you, thank you দাদা ভাই। তারপর হচ্ছে আশিস রয় জিরো টু, দিদি তোমার ভিডিওগুলো খুবই ভালো হয়। Thank you Ashis, আমার ভিডিওগুলো এইভাবে দেখবার জন্য, আমার পাশে থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো আর প্রচুর প্রচুর করে কমেন্ট করো। Mouni one two three, hi hi Mouni. Mohanlal জানা, সত্যি অসাধারণ, thank you দাদা ভাই কমেন্ট করবার জন্য, আর এভাবে ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থেকো আর আমার পাশে থেকো। Puja and Rai house, wow, তো thank you পূজা আমাকে কমেন্ট করবার জন্য, আর অবশ্যই ভিডিওগুলো দেখো, যেমন করে শর্ট video দেখো তেমনি করে বড় ভিডিওগুলোও দেখো। তারপর আছে পিকলুগিরি, ফোন নাম্বারটা কি পাওয়া যাবে? তো ফ্রেন্ডস এরকম কোয়েশ্চেন না আমার আরও কয়েকটা আছে, তো সবাইকে এক জায়গায় করে আমি অ্যান্সারটা দিয়ে দিই। তো ফ্রেন্ডস এইভাবে না কাউকে পার্সোনাল নাম্বার দেওয়া যায় না, তোমরা নিশ্চয়ই জানবে নিজেদের একটা পার্সোনালিটি থাকে তো। তো এটা যেহেতু সোশ্যাল মিডিয়া, আমি যদি কমেন্টে ফোন নাম্বারটা দেই তাহলে তো সবার কাছে চলে যায়, ওইভাবে হয় না। তো যদি কোনো কিছু বলবার থাকে অবশ্যই কমেন্ট করো, কিংবা লাইভ যখন করবো লাইভে এসে কথা বলো, কিন্তু এইভাবে ফোন নাম্বার কাউকে দেওয়া যায় না। তো thank you Piklu comment করবার জন্য, আর এইভাবে আমার পাশে থেকো। তো তারপর আছে আমি সুরজিৎ, খুব ভালো হয়েছে দিদিভাই, এগিয়ে যাও। Thank you Surajit এইভাবে আমার পাশে থাকবার জন্য, আর আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো। সবাইকে একই কথা বলবো, আর খুব খুব করে কমেন্ট করে যেও, কিছু জানবার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু রিপ্লাই করব।
ছোটু অশোক, তোমার ভিডিওটা খুবই ভালো লাগলো, তুমি আরও এগিয়ে যাও। Thank you Chhotu Ashok comment করবার জন্য, আর আমার video দেখবার জন্য আরও বেশি বেশি করে thank you. এইভাবে আমার পাশে থেকো। আচ্ছা, তারপর আছে পায়েল ব্লগ। পায়েল কমেন্ট করেছে, খুব সুন্দর লাগছে তোমায়, পাশে আছি, তুমি থাকবে তো? কেন থাকবো না, কেন থাকবো না বলো পায়েল? আমি তোমার সব ভিডিওই দেখি, হয়তো বা খুব একটা কমেন্ট করতে পারি না, বাট আমি তোমার পাশে সব সময় আছি, আমি তোমার video সব সময় দেখি। আর তুমিও আমার পাশে থেকো, এইভাবে কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো কিন্তু সবসময় দেখতে থেকো। তো এইভাবে কিন্তু আমি বেশ কয়েকটা কমেন্টের রিপ্লাই করলাম। আর যাদেরগুলো বাদ পড়ে গেছে তারা প্লিজ কিছু খারাপ মনে করো না, তারা আবারও কমেন্ট করবো, আমি চেষ্টা করবো ওই কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার। মানে আমি না যেই কমেন্টগুলোর উপরে বেশি বেশি করে লাইক আছে তার থেকেই কিছু কিছু কমেন্ট বেছে নিয়েছি। তো ফ্রেন্ডস, যারা কমেন্ট করেছিলে আশা করছি তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর যাদের আমার সম্বন্ধে আরো বেশি করে কিছু জানবার আছে তারা অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু কোনো একটা ভিডিওতে রিপ্লাই করে দেবো। তো ফ্রেন্ডস, আমার তোমাদের কাছে দুটো প্রশ্ন আছে। তো নাম্বার ওয়ান, আমি কিন্তু এখন শর্ট ফিল্মে কাজ করছি, তো তোমরা প্লিজ কমেন্ট করো আমার ব্লগ ভালো লাগে নাকি শর্ট ফিল্ম ভালো লাগে। যে কমেন্টের উপরে বেশি লাইক আসবে বা যে কমেন্টগুলো বেশি হবে আমি কিন্তু তার উপরেই কাজ করব। আর ফ্রেন্ডস, আমি কিন্তু সব ধরনের video করি, শর্ট video, কমেডিয়ান করি, তারপরে তোমার ডান্সের করি, সব রকমের করবার চেষ্টা করি। তো এটাও কমেন্ট করো যে শর্টের দিক থেকেও তোমরা কোনটা বেশি পছন্দ করো। আর একটা আর একটা যেটা হচ্ছে, আমি সিঙ্গেল video কিন্তু আগে করতাম, এখন কিছু কিছু ক্ষেত্রে ডুয়েট করি, বাট সিঙ্গেল video ভালো লাগে নাকি ডুয়েট video ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো ফ্রেন্ডস, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমিও খুব ভালো থাকবো। আর খুব শিগগিরই আমার কিন্তু একটা শর্ট স্টোরি আসছে, তোমরা প্লিজ সবাই দেখো এবং কমেন্ট করো। চলো টাটা।